বড় রাস্তায় যে speedbreaker গুলো থাকে সেগুলোতে সাদা দাগ দেওয়া থাকে, সহজে বোঝা যায়। কিন্তু আসলে লোকাল রাস্তা বা শহরের গলির ভিতরে যে ছোট ছোট বিট থাকে সেগুলো সহজে বোঝা যায় না। এই যে দেখুন, এখন এখানে একটা speedbreaker, এটা বোঝার উপায় নাই। আবার এই যে সামনে আর একটা আছে, এটাও সহজে বোঝার উপায় নাই। এগুলো খুব ঝুঁকিপূর্ণ। আপনি যদি অপরিচিত হন তাহলে গাড়িতে যদি একটু স্পিড থাকে তাহলে ঝুঁকি আছে। তো বাইক চালানোর ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখা উচিত, যে সামনে কোনো বাজার বা দোকান টোকান থাকলে একটু মাথা খাটানো উচিত যে এখানে speedbreaker থাকতে পারে, বা কোনো মসজিদ, এগুলো একটু খেয়াল করে চালাইলেই আর সমস্যা হওয়ার কথা নয়। আবার আরেকটা বিষয় যেটা, যে speedbreaker যেখানে একটা পাবেন তাহলে ভাববেন যে সামনেও আর একটা, একটু সামনে আর একটা থাকতে পারে। নর্মালি এরকমই থাকে আর কি।